তো হ্যালো সবাইকে সবাইকে জানাই শুভ বিকেল। আর আমাদের এইদিকে দেখো কটা দিন তো বৃষ্টি হয়েছিল, বাট থেমে গেছিলো, আজকে আবার বৃষ্টি শুরু হয়েছে। তোমাদের দেখাই ওয়েদারের অবস্থাটা, দেখতেই পাচ্ছ। এবার তোমাদের বলি, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। এতদিন আমাকে জিজ্ঞেস করতে সবাই যে দিদি তোমার অয়েলটা কি বেবিরা মাখতে পারবে, ছেলেরা মেয়েরা তো মাখতে পারবে, এটা আমার তোমাদের সাথে আবার ক্লিয়ার করে দিলাম। এবার তোমরা একটা রিভিউ দেখো, এই রিভিউটা তোমাদের না দিয়ে আমি পারি না।
দিদি কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তোমার তেল আর শ্যাম্পুটা খুবই ভালো। বিশ্বাস করবে না দিদি, তোমার তেল আর শ্যাম্পুটা খুবই খুবই ভালো। দেখো দিদি, তোমার তেল আর শ্যাম্পুটা লাগিয়ে আমার চুল কত হয়েছে। বললাম দিদি, তোমার তেলটা লাগিয়ে আমার চুলটা কত বড় হয়েছে, আমার চুলটা ঘন আর সিল্কি হয়েছে। দিদি, তোমার শ্যাম্পুটা আমার খুবই পছন্দ হয়েছে। I love you Debjani দিদি।
তো আশা করি তোমরা রিভিউটা দেখে নিয়েছো। এরকম ছোট্ট একটা খুদে আমার কাস্টমার একটা আমাকে এত সুন্দরভাবে রিভিউ পাঠিয়েছে, মানে এটা আমার কাছে না সত্যি দেখে এত কিউট লাগছে রে, এত কিউট বাচ্চাটা, মানে বলার মতো না। এটা দেখে তো আমি তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। তো যারা মানে বড়রা রয়েছে, যাদের বেবিদের মাখাতে পারছো না প্রোডাক্টটা ভয়ে, আশা করি এটা দেখে বুঝে গেছো। আর বাচ্চাটা কিন্তু একদমই ছোটো, সেটাও তোমরা দেখে বুঝে গেছো। তো যারা আমার নিউ কাস্টমার রয়েছে অবশ্যই আমার অয়েল অ্যান্ড শ্যাম্পু বুকিং করার তোমরাও নিয়ে নাও। আর এত সুন্দর সুন্দর রিভিউ কিন্তু তোমরাও আমাকে দিয়ে দিতে পারো। তো সবাইকে টাটা।